বাঙালির সবচেয়ে প্রিয় আর সাধারণ একটা রেসিপি হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল আর আলু পোস্ত যদি বাঙালির পাতে পড়ে তাহলে তো আর কথাই নেই, একেবারে ভাত খাওয়া জমে যাবে। সেই বিউলির ডালের রেসিপি আমি আজকে করে দেখাবো খুব সাধারণভাবে। আমি বিউলির ডালটা ধুয়ে সারা রাত চুবিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে আরেকবার ধুয়ে জল ঝরিয়ে প্রেসারে আমি দুটো সিটি দিয়ে নেব। এটা যেহেতু ওভারনাইট ভেজানো আছে, এটা কড়াতেও সেদ্ধ করা যায়, কিন্তু আমি চট জলদির জন্য এটা আমি একবার প্রেসারে সিটিটা দিয়ে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন করে বানাই। আর বিউলির ডালটার জন্য একটা মশলা তৈরি করব। মৌরি, আদা আর কাঁচা লঙ্কা আমি এটা একসাথে মিক্সি জারে বেটে নেব। প্রেসারে ডালটা দেওয়ার পর আমি দু তিনটে কাঁচা লঙ্কা দেবো আর দেব লবণ, দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। আমি এর মধ্যে হলুদ ব্যবহার করব না, লবণ দিয়ে তো আমি এটাকে সেদ্ধ করেছি, তাই আমি একটু সামান্য মিষ্টি দেব। পরে আবার চেখে যদি লবণ লাগে তখন লবণ দেব। এবার আমি একটা ফোড়ন তৈরি করব। এবার আমি একটা কড়াই গরম করে তার মধ্যে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দেব দুটো শুকনো লঙ্কা আর দেব গোটা মৌরি, দেব দুটো তেজপাতা আর বেটে রাখা আদা আর মৌরি। মৌরির একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি ডালটা দিয়ে দেব।